এটার ভিতরে হচ্ছিল আপনার সম্পূর্ণ পিওর স্টেনলেস স্টিলের বডি করা, বাইরেটা সম্পূর্ণ নন স্টিক করা, কখনো কোনো তেল কাজটা জং মরিচ আসার কোনো সম্ভাবনা নেই। এটার যে গ্লাস সিস্টেমটা, এটা হলো একদম সম্পূর্ণ হিটপ্রুফ একটা গ্লাস। এটাকে আমি যত জোরেই লক করি না কেন, এটা কখনো ভাঙা ফাটার কোনো ভয় নাই। এই ওভেন আপনি 25 লিটার নেন আর 33 লিটার নেন, যেটাই নেন আমাদের তরফ থেকে কিছু আকর্ষণীয় গিফট থাকবে। আজকে আমরা যেই প্রাইস দিছি, এই প্রাইস আমি বিগত বছরও দিতে পারিনি। 2025 সালের সবচেয়ে ধামাকা প্রাইস দিলাম আজকে। আসসালামু আলাইকুম। আজকে ইলেকট্রিক ওভেন দেখাবো। এটা প্রেস্টিজ কোম্পানির multi functional electric grill oven. এই ওভেন দিয়ে আপনি আল্লাহ দুনিয়ার যত খাবার আছে তৈরি করতে পারবেন। এটাতে আপনি কেক থেকে শুরু করে biscuit, pizza, pudding, everything, chicken grill, fish grill, beef steak, এমন কোনো কিছু নাই যে আপনি এই ওভেনের মাধ্যমে করতে পারবেন না। দুইটা সাইজ আমরা দেখাবো, একটা হচ্ছিল আপনার 25 লিটার আর একটা থাকবে আপনার 30 লিটার। এগুলার ফাংশনগুলো কি কি, কিভাবে আপনি ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে আপনি এই ইলেকট্রিক ওভেনটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, এই নিয়ে আজকে আমরা বিস্তারিত কথা বলবো। ভিডিওটা আপনারা টানবেন না, আমাদের সাথেই থাকুন আর আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিন। এখানে দুটা ওভেন আছে, একটা হচ্ছে আপনার 25 লিটার, একটা হচ্ছে আপনার 33 লিটার। আমি আপনাদেরকে দুটো ওভেনই দেখাবো। আমি আগে আপনাকে 25 লিটার দেখাচ্ছি, একটু কাছ থেকে এসে যদি দেখতেন, এটা আপনার হলো 25 লিটার এই ওভেনটা। এটার ভিতরে হচ্ছিল আপনার সম্পূর্ণ পিওর স্টেনলেস স্টিলের বডি করা, বাইরেটা সম্পূর্ণ নন স্টিক করা, কখনো কোনো তেল কাজটা জং মরিচ আসার কোনো সম্ভাবনা নেই। এবং এটার ভিতরে থাকবে আপনার নিচে দুইটা কয়েল, উপরে দুইটা কয়েল। এই কয়েলের মাধ্যমেই সে হিট করে আপনার খাবারগুলো তৈরি করবে। আমি আপনাদেরকে একটু জায়গাটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা 12 ইঞ্চি স্কেল, এটার ভিতরে আপনি পাবেন 11 ইঞ্চি জায়গা, আর আপনি এইভাবে পাবেন আপনি 12 ইঞ্চি জায়গা। যাদের ফ্যামিলি বাসায় খাবারগুলো তৈরি করতে চাচ্ছেন তারা আপনারা এই ওভেনগুলো ইউজ করতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি এটার যে গ্লাস সিস্টেমটা, এটা হলো একদম সম্পূর্ণ হিটপ্রুফ একটা গ্লাস। এটাকে আমি যত জোরেই লক করি না কেন, এটা কখনো ভাঙা ফাটার কোনো ভয় নাই। এবং একটু দেখেন আপনারা, এটা একদম প্রেস্টিজ কোম্পানির multi functional electric grill oven. এটার মধ্যে আপনি কী কী করতে পারবেন, কয়েকটা স্যাম্পল এখানে দিছে, যার জায়গা স্বল্পতার কারণে। দেখেন এখানে আপনি গ্রিল করতে পারবেন, ফিশ করতে পারবেন, টোস্ট করতে পারবেন, কুকিং আইটেম করতে পারবেন, কেক আইটেম করতে পারবেন, পিজা আইটেম করতে পারবেন। এখানে কয়েকটা স্যাম্পল দেওয়া আছে। এছাড়াও আপনি 1000 আইটেম এই ইলেকট্রিক ওভেনের মাধ্যমে করতে পারবেন। ইলেকট্রিক ওভেনটা হচ্ছে আপনার দামে কম মানে ভালো, সব কিছুই আপনি ইলেকট্রিক ওভেনে করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার 25 লিটার ওভেন। এটার সাথে কি কি কোম্পানি আপনাকে দিচ্ছে একটু দেখেন।
ফার্স্ট অফ অল যেটা থাকবে আপনার এটার সাথে আমি আপনাকে দেখাচ্ছি, এক এক করে ফিটিং করে দেখাচ্ছি। এমন একটা গ্রিল স্টিক থাকবে, এটা আপনার রোটেট করবে, গ্রিলটা ঘুরবে। আমরা বাইরে দেখি না যে ঘুরে, এমনটা ঘুরবে। এই দেখেন আমি এটা আপনার লাগিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছিল আপনার এই যে এটা আপনার গ্রিল স্টিক, এটা ঘুরবে। তারপর আপনি দেখেন এই যে এটার মধ্যে চিমটাগুলো থাকবে, লাগাইলে গ্রিলটা আপনি এটাতে সেট করতে পারবেন। এমন একটা ট্রে থাকবে যে ট্রেটার কারণে আপনি আলাদা করে কোনো ট্রে লাগবে না, এটার মধ্যে আপনি বিস্কিট, কেক সব কিছু এটার মধ্যে রাখতে পারবেন। দেখেন এই যে এমন একটা ট্রে থাকবে এখানে। তারপর থাকবে এমন একটা নেট। দেখেন এই নেটটার মধ্যেও আপনারা কেক, বিস্কিট এভরিথিং দিতে পারবেন। তারপরে এটা দিয়ে আপনি এই ট্রেটাকে বাইরে বের করার জন্য এমন একটা সিমটা থাকবে, গরম ট্রে আপনি হাত দিয়ে ধরতে পারবেন না, এই জন্য এমন এই সিমটা দিয়ে আপনি এই গ্রিলটাকে বের করার জন্য এই সিমটাটা আপনার কাজে লাগবে। দেখেন এই জিনিসগুলো আপনারা ওভেনের সাথেই পাচ্ছেন। এটা একদম বক্সই সুন্দর করে দেওয়া আছে, একটু বক্সটা দেখেন, এই যে চিমটা, গ্রিল স্টিক, নেট, ট্রে, চিমটা এগুলো থাকতেছে, আমি দেখালাম। এটা হচ্ছে আপনার 25 লিটারের। এই দেখেন ইলেকট্রিক ওভেন, মডেল নাম্বারটা হচ্ছিল আপনার 225 ইলেকট্রিক ওভেন। এখন আমি আপনাদেরকে দেখাবো এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন। তার আগে আমি দেখিয়ে দিচ্ছি, আমার ডান পাশে যেটা আছে এটা হচ্ছে আপনার 33 লিটার, জাস্ট সাইজে একটু বড়, আপনার ফাংশন কোয়ালিটি সব কিছু একই। এটা হচ্ছে আপনার 33 লিটার আর এটা হচ্ছে আপনার 25 লিটার। 25 লিটারের ওয়াটটা হবে আপনার 1500 ওয়াটের, আর এটা হচ্ছে আপনার 1600 ওয়াটের। এটার কারণে আপনার এই ওভেনেও বিদ্যুৎ বিল অনেক কম আসবে। বিদ্যুৎ বিল কত আসবে সেটা আমরা আপনাকে ধারণা দিয়ে দিব। তার আগে আমি একটু ওভেনটা আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। একটু খেয়াল করবেন, এখানে তিনটা নব আছে, একটু সামনে দেখেন। প্রথম নবটার কাজ হচ্ছে আপনার টেম্পারেচার। যখন আপনি কোনো খাবার তৈরি করবেন তার আগে এই ওভেনকে আপনার ফ্রি হিট করে নিতে হবে। তখন এই টেম্পারেচারের মাধ্যমে 100 থেকে শুরু করে 100, 150, 200, 300, 250 কোন স্টেজে আপনাকে এটা ফ্রি হিট করতে হবে সেটা আপনি করে নেবেন। আমি আপনাদেরকে দেখানোর সাথে জাস্ট এই দেখেন 100 আছে, আমি 150-তে আপনার দিয়ে দিলাম টেম্পারেচার। এটা হচ্ছে আপনার সিলেক্টর। সিলেক্টরের কাজটা হচ্ছে ভিতরে যে আপনার গ্রিলের যে ইয়াটা আছে, আপনার এই কয়েলটা উপর নিচ, উপর দুটা কয়েল, নিচে দুটা কয়েল, এই সিলেক্টরের কাজ হচ্ছে আপনার কয়েলকে হিট করা। এখন এটা আপনার দেখেন, এই দেখেন এটা সম্পূর্ণ অফ আছে এখন সিলেক্টরটা। এখানে যদি আপনি দেন এটা হবে উপর থেকে হিট দিবে, যদি আপনি পাশে দেন তাহলে নিচ থেকে হিট দিবে, আর যদি আপনি নিচে দেন তাহলে উপর নিচ দুইটা থেকে অ্যাট এ টাইম হিট করবে। এটা হচ্ছে সিলেক্টর। তো আমি আপনার যেহেতু এই দেখাবো, আমি দুটো দিয়ে দিলাম, আমি নিচে দিয়ে দিলাম, এখন দুই সাইড থেকেই এটা হিট হবে। এটা হচ্ছে টাইমার। আপনি কি তৈরি করবেন, কেক করবেন, পিৎজা করবেন, গ্রিল করবেন, তার অনুযায়ী কতটুকু টাইম লাগবে সেটা আপনি দিয়ে দিবেন। আমি ধরেন আমি এখন পিৎজা করব, তাই আমি 20 মিনিট টাইম দিয়ে দিলাম। দেখেন এখানে ইন্ডিকেটর লাইট আছে, ভিতরে লাইট আছে, অলরেডি ওভেন স্টার্ট হয়ে গেছে। ওই দেখেন ভিতরে লাইট, লাইট থাকার কারণে ক্রিস্টাল আপনি দেখতে পাবেন যে আপনার খাবারের কালার আসছে কিনা, খাবারটা হয়েছে কিনা, সব কিছু আপনি দেখতে পারবেন। যখন নাকি আপনার খাবারটা হয়ে যাবে তখন অটোমেটিকলি এমন একটা বেল করে এটা অফ হয়ে যাবে। জাস্ট একদম ইজি এই ফাংশানগুলা। আপনি যদি আমার এই ডান পাশেটা দেখেন, এটা 33 লিটার, এটার ফাংশনগুলো একই। আমি আপনাদেরকে একটু কষ্ট করে ভিতরের জায়গাটা একটু দেখিয়ে দিচ্ছি যে 33 লিটারের ভিতরের জায়গাটা কেমন হবে। দেখেন 33 লিটারের ভিতরে হবে আপনার 12 ইঞ্চি, আর সাইডে হবে আপনার 14 ইঞ্চি সাইডে হবে। আমি যেহেতু ট্রে আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন এটা হলো আপনার 33 লিটার, এটার মধ্যে আপনার এই যে 10 ইঞ্চি একটা পিজার ট্রে অনায়াসে ঢুকে গেল। তারপরও আপনি দেখেন অনেক জায়গা থাকে, চাইলে আপনি এখানে একটা প্লেন কেক করতে পারবেন। এছাড়াও যদি দেখেন, এই দেখেন 5 পাউন্ডের মোল্ড অনায়াসে ঢুকে গেল। এর পাশে জায়গা আছে, আপনি আরও কিছু করতে পারবেন। টোটাল কত হচ্ছে, বাসায় যদি আপনি এরকম একটা ওভেন রাখেন, এটা হোক 25 লিটার হোক 33 লিটার, এই দুটা ওভেনের মধ্যে যেটাই রাখেন আপনি চাইলে বিজনেস করতে পারবেন, বাসার বাচ্চাদের জন্য, নিজের জন্য স্বাস্থ্যকর একদম খাবারগুলো তৈরি করতে পারবেন। এখনকার আপুরা ভাবিরা অনেক ধরনের খাবার বাসায় ট্রাই করেন, এই ওভেনগুলোর মাধ্যমে আপনি যদি রাখেন ওভেনটা বাসায়, তাহলে আপনি আপনার 70 ধরনের খাবারগুলো আছে তৈরি করতে পারবেন এই ওভেনের মাধ্যমে। এখন আমি বলে দিব যে এই ওভেনের বিদ্যুৎ বিল কেমন আসতে পারে। এই ওভেন দিয়ে তো আর আপনি ডেলি খাবার তৈরি করবেন না, আর যদি আপনি বলেন যে আমি ব্যবসায়িক পারপাসে নিব, তাহলে আপনি তো ডেলি ইউজ করতে হবে। এই ওভেনটা যেহেতু আপনার 1500 ওয়াট, এটা হচ্ছে আপনার 1600 ওয়াট। 1500 ওয়াট একটা ওভেন যদি আপনি 1 ঘন্টা চালান, সেক্ষেত্রে আপনি বিদ্যুৎ বিল আসবে 8 থেকে 10 টাকা। এখন আপনি যত ঘন্টা চালাবেন ঠিক ওরকম বিদ্যুৎ বিল আসবে। ঠিক সিমিলারিটি আপনার 33 লিটারটাও আপনি 1600 ওয়াট ওই 8 থেকে 10 টাকা আসবে আপনি টানা 1 ঘন্টা এই ওভেনটা চালালে। এখন আমি বলে দেব এই ওভেনের ওয়ারেন্টি এবং গ্যারান্টি। এটা হচ্ছে আপনার প্রেস্টিজ ব্র্যান্ডের 25 লিটার, এটা হচ্ছে আপনার 30 লিটার। এটার আপনার দেখেন একটু খেয়াল করে, ভিতরে যে কয়েলগুলো আছে, মূলত কয়েলটাই হলো মেন জিনিস। এই কয়েলগুলো গরম হয়ে হিট দেয় ভিতরে ওভেনটাতে। এই কয়েলগুলার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আপনার 5 বছরের। 5 বছরের মধ্যে যদি ওভেনের কোনো সমস্যা হয় আমরা আপনাকে রিপ্লেসমেন্ট করে দেবো, এবং 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। যে কোনো সমস্যা হয় আপনারা আমাদের কাছ থেকে 5 বছর ফ্রি সার্ভিস পাবেন। এতে আপনি এটা নেন আর 33 লিটার নেন, যেটাই নেন 5 বছর কয়েল গ্যারান্টি, 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। এই ওভেন আপনি 25 লিটার নেন আর 33 লিটার নেন, যেটাই নেন আমাদের তরফ থেকে কিছু আকর্ষণীয় গিফট থাকবে। এটা একটা বিটার গিফট থাকবে। এটা হচ্ছে আপনার ক্যানোট ব্র্যান্ডের 380 ওয়াটের একটা বিটার। এই বিটারটা আপনার গিফট থাকবে। তারপর থাকবে আপনার 9 পিসের একটা মেজারমেন্ট কাপ গিফট থাকবে, 15 পিসের একটা নজেল সেট থাকবে। তারপরে আপনার থাকবে হলো একটা পিজা কাটার। তারপর থাকবে হচ্ছিল আপনার 3 ধরনের কেক বানানোর mould, love mould, round mould, তারপর থাকবে হলো আপনার স্কোয়ার শেপের এরকম তিন সাইজের তিনটা মোল্ড থাকবে, এগুলোর সাথে গিফট। তারপর থাকবে হচ্ছিল আপনার এরকম একটা পিজা ট্রে, যেটা দিয়ে আপনি বাসায় পিজা তৈরি করতে পারবেন। এবং এটার সাথে থাকবে হচ্ছে আপনার একটা ব্রাশ এবং একটা স্পেচুলা। এই আইটেমগুলা সম্পূর্ণ আমাদের কাছে আপনি গিফট পাবেন এই ওভেনের সাথে। কিনবেন ওভেন, বাকি সরঞ্জাম সবগুলাই গিফট। এটা আপনি 25টাও নেন, এই গিফটগুলো থাকবে, 33টা নেন, এই গিফটগুলোই থাকবে। এখন বলে দিব এই প্রোডাক্টের প্রাইসগুলা। আজকে এমন প্রাইসে দিব ইনশাল্লাহ প্রত্যেকটা ঘরে ঘরেই এমন একটা করে ওভেন চলে যাবে আজকে। আমি সর্বপ্রথম বলে দিচ্ছি 25 লিটারের প্রাইসটা। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার ৮,৫০০ টাকা, কিন্তু আমার চ্যানেলে আজকে ধামাকাটা প্রাইস থাকবে মাত্র ৬,৫০০ টাকা। 25 লিটার, সাথে সম্পূর্ণ গিফটগুলো আপনারা ফ্রি পাবেন। তারপরে দেখেন 33 লিটার ৯,৫০০ টাকা রেগুলার প্রাইস, আজকে দাম থাকবে অনলি মাত্র ৭,৮০০ টাকা, সাথে এই গিফটগুলা। আজকে আমরা যেই প্রাইস দিছি এই প্রাইস আমি বিগত বছরও দিতে পারিনি। ২০২৫ সালের সবচেয়ে ধামাকা প্রাইস দিলাম আজকে। আপনারা যে কোনো একটা নেবেন, এই গিফটগুলো সম্পূর্ণ ফ্রি পাবেন। আমাদের কাছে অর্ডার করার নিয়মটা আমি বলে দিচ্ছি। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে ভিডিও করে দেখে শুনে অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে কোনো ধরনের অগ্রিম আমাদের লাগে না, ঢাকার বাইরে আমাদেরকে নামমাত্র একটা টাকা অগ্রিম করবেন, প্রোডাক্ট একদম হোম ডেলিভারিতে চলে যাবে আপনার বাসায়। আর যদি আপনারা আমার শপে আসতে চান, আমার শপ নেম হচ্ছে আপনার Habib Crockeries and Baking Corner, shop number 132, New Market City Complex. এটা হচ্ছে আপনার নিউ মার্কেটের সাথেই 16 তলা একটা বড় ভবন আছে, ground floor, shop number 132, Habib Crockeries and Baking Corner. চলে আসবেন আমার শপে, দেখে শুনে নিয়ে যাবেন আপনার স্বপ্নের সেই ইলেকট্রিক গ্রিল ওভেনটা।